বাচ্চা থেকে বড় সকলেরই প্রিয় এই পিৎজা রেসিপি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, যেটা কিন্তু তৈরি করাটা ভীষণই সোজা আর তার সাথে তো দেখে বুঝতেই পারছো যে খেতে ঠিক কতটাই টেস্টি হয়েছিল। আর তার সাথে কিন্তু একদমই ওভেন ছাড়াই তোমাদের সাথে আজকে এই রেসিপিটা শেয়ার করব, যাতে ঝটপট বাড়িতে তোমরাও যখন তখন এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবার জন্যই করে দিতে পারো। তার জন্য প্রথমেই কড়াইতে কিছুটা তেল গরম করে নিলাম। এই রকমভাবে ছোটো ছোটো করে কেটে রাখা চিকেনের সলিড পিসগুলোকে এবার ওই তেলের মধ্যেই ছেড়ে দিলাম। দিয়ে 2 মিনিটের জন্য একটু কিন্তু নেড়ে চেড়ে নিলাম। চিকেনের কালারটা দেখো এরকম একটু ট্রান্সপারেন্ট হয়ে আসবে। এর সাথে সাথে এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তার সাথে ঝালের জন্যই দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো, আর তোমরা কিন্তু ঝালটা তোমাদের মন মতোই দিতে পারো। তার সাথে দিয়ে দিলাম 1 চামচের মতো আদা রসুনের পেস্ট। দিয়ে কিন্তু চিকেনটার সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে নেবো। আর চিকেন থেকে যে পরিমাণ জল বেরোবে তাতেই কিন্তু চিকেনটা খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে আসবে। এর সাথে সাথে দিয়ে দিলাম 1 চামচের মতো ভিনিগার আর 1 চামচের মতো ডার্ক সয়া সস। তার সাথে কিন্তু তোমরা চাইলে সামান্য একটু লেবুর রসও দিতে পারো। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে কিন্তু চিকেনটাকে বেশ ভালো মতো ভাজা ভাজা করে নেবো। চিকেন থেকে কিন্তু তেল ভালো মতো ছেড়ে আসলেই বুঝে যাবে যে চিকেনটা ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা পেঁয়াজ, আর তার সাথে দিয়ে দিলাম ক্যাপসিকাম। দিয়ে আবারও কিন্তু 2-4 মিনিটের মতো নেড়ে চেড়ে নেবো। পেঁয়াজ আর ক্যাপসিকামটা খুব বেশি ভাজার দরকার নেই, হালকা কালারটা ট্রান্সপারেন্ট হয়ে আসলেই কিন্তু হয়ে যাবে। আরও 5 মিনিটের জন্য চিকেনের সাথে এই সব কিছু ভালো করে ভেজে নেওয়ার পরে দেখো কিছুটা এইরকম দেখতে লাগছে। আর এই পুরটা খেতে এতটাই টেস্টি হয় যে তোমাদেরকে কি বলবো, শুধু রুটি বা পরোটার সাথেও কিন্তু এই পুরটা তোমরা অনায়াসে খেয়ে নিতে পারো, দুর্দান্ত লাগে খেতে। আর তার সাথে এই এক রকমের পুর দিয়েই কিন্তু যে কত রকমের রান্না করতে পারবে সেটা তোমাদের ধারণা নেই। এরপরে নিয়ে নিলাম এরকম 4টে স্লাইস পাউরুটি, আর তার উপরে দিয়ে দিলাম কিছুটা পাস্তা পিৎজা সস। আর তোমরা চাইলে কিন্তু এখানে শুধু কেচাপটাও দিতে পারো। পাস্তা পিৎজা সস কিন্তু খুব সহজেই যে কোনো দোকানেই তোমরা পেয়ে যাবে। তার সাথে সাথে কিন্তু ওই বানিয়ে রাখা চিকেনের পুর থেকে কিছুটা করে পুর নিয়ে এইরকম প্রত্যেকটা ব্রেডের ওপর ভালো মতো কিন্তু স্প্রেড করে দিলাম। এরপরে এর ওপর থেকে কিন্তু দিয়ে দিচ্ছি চিজ। এখানে আমি আমুলের চিজটা ব্যবহার করেছি, তোমরা কিন্তু যে কোনো চিজই দিয়ে দিতে পারো। চিজটা বেশ ভালো মতো গ্রেট করে দিয়ে দিলাম। আর এটা কিন্তু চিজের আমরা ডবল লেয়ার করব, যাতে জিনিসটা খেতে অনেক বেশি টেস্টি হবে। চিজটাকে ভালো মতো গ্রেট করে দেওয়ার পরে তার ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি এর ওপর থেকে কিছু কেটে রাখা সবজি। এখানে আমি ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজ কুচি দিয়েছি, তোমরা চাইলে কর্নও কিন্তু দিতে পারো। সবকটা ব্রেডের ওপর থেকে এরকম ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে ভালো মতো স্প্রেড করে দিলাম। তার ওপর থেকে দিয়ে দিচ্ছি আরও বেশ কিছুটা পরিমাণ চিজ। চিজটা যত বেশি দেবে পিৎজা খেতে তো ঠিক ততটাই বেশি ভালো লাগে, সেটা আমরা প্রত্যেকেই জানি। আর যদি পারো তোমরা মজারেলা চিজ ইউজ করতে, তাহলে কিন্তু এটা আরও বেশি টেস্টি হবে। এরপরে ওপর থেকে একটু অরিগ্যানোও কিন্তু তোমরা ছড়িয়ে দিতে পারো। ফ্রাইং প্যানটা একটু গরম করে তাতে সামান্য একটু বাটার ভালো মতো স্প্রেড করে নিলাম। আর ওই পাউরুটির স্লাইসগুলোকে বাটারের ওপরে কিন্তু বসিয়ে দিলাম। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদমই কম রাখতে হবে।
এরপরে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো আরও 5 থেকে 10 মিনিটের জন্য। চিজটা মেল্ট হয়ে আসলেই কিন্তু এই ব্রেড পিৎজার রেসিপিটা একদম তৈরি। যেহেতু সব কিছুই রান্না করা ছিল, তাই কিন্তু চিজটা মেল্ট হতে বেশি সময়ও লাগে না, আর রুটিটা কিন্তু পুড়ে যাওয়ারও কোনো চান্স থাকে না। দেখে বুঝতেই পারছো যে কতটা লোভনীয় হয়েছে খেতে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ঠিক ততটাই টেস্টি হয়েছে। বাচ্চাদের দিলে কিন্তু একদম অনায়াসে তারা কিন্তু খেয়ে নেবে। আর তার সাথে সাথে বাচ্চারা তো পিৎজা খেতে ভালোবাসেই, বায়না করলে কিন্তু এই রকম ঘরে একটা পিৎজা তৈরি করেই দেওয়া যায়। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে কেন সাবস্ক্রাইব করছো না, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও।